আপনি এতদিন থেকে যদি না ভেবে থাকেন, তাহলে আজকে থেকেই শুরু করে দিন। কি ভাবা শুরু করে দিন। আমরা অনেকেই কোনো কিছু না ভেবে না জেনে কেবল অন্ধের মতো করে চলি, আর সেই করে চলাটা কখনো কখনো কেবল এক দুই দিন নয়, সারা জীবন করে চলি। আমাদের বড়রা যেটা করে সেটা দেখে দেখে আমরাও করি। যেমন যদি দেখি বাড়ির বাবা মা কিংবা বাড়ির বড় কেউ অন্যরা একটা মূর্তিকে বা একটা প্রতিমাকে জল দিচ্ছে, ফুল দিচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে, খাবার দিচ্ছে, আরও অনেক কিছু করছে, সেই এক জিনিস দেখে বাড়ির বাকিরাও তাই করে চলি জেনারেশনের পর জেনারেশন। আমরা কখনো ভাবি না, কখনো মনে প্রশ্ন আনি না যে কি করছি, কেন করছি, সবাই করছে বলেই কি আমিও করছি? সবাই করছে বলেই যদি আমিও করি, তাহলে নিজেকে কেমন জানি মোষের পালের মতো লাগে। আমার মনে একটা প্রশ্ন ছিল আগে থেকেই, পৃথিবীতে যে কোনো জিনিস যখন আমি দেখতাম তখন সেই জিনিসটা নিয়ে ভাবতাম। আমি ভাবতাম যে এটা কোথা থেকে এলো, কে সৃষ্টি করলো? এই ভেবে নিজে নিজেকে বলতাম যে কেউ না কেউ তো আছে যে সৃষ্টি করেছে। সব থেকে বেশি করে ভাবতাম যেটা, সেটা হলো কোনো একটা জিনিস দেখে যে আচ্ছা এটা তো মানুষ বানিয়েছে, সেটা তো মানুষের সৃষ্টি, তাহলে মানুষকে কে সৃষ্টি করেছে? ছোটবেলা তো এটা শুনে এসেছি যে মানুষ বানর থেকে এসেছে, ঠিক আছে, কিন্তু বানর কোথা থেকে এসেছে, মানে বানরকে কে সৃষ্টি করেছে? আপনারও মনে কি এমন প্রশ্ন আসতো? আমার তো আসতো। কিছু মানুষ ঠিক করেছে যে সব কিছু আগে থেকেই ছিল পৃথিবীতে, সব কিছু এমনি এমনিই ছিল। কিন্তু আমার সব প্রশ্নের উত্তর আজ আমি পেয়ে গেছি বাইবেল থেকে। আমি জানি এই সমস্ত কিছুর সৃষ্টিকর্তাকে। আর যবে থেকে আমি জানতে পেরেছি তবে থেকে আমি আমার সমস্ত কিছুর জন্যই তাকে ধন্যবাদ দিই, যেটা আমি আগে কখনোই করতাম না। খাবার সামনে আসলে গপ গপ করে খাওয়া শুরু করে দিতাম। আমি জানতাম না এই খাবারটা কোথা থেকে এসেছে, আমি জানতাম না এই খাবারটা কে আমায় দিয়েছে, তাকে কি ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু আজ আমি জেনে গেছি যে বীজ আমরা মাটিতে পুঁতি, তাকে জল দিই, সূর্যের আলো পেতে দিই, আরও যা যা কিছু দরকার দিই, কিন্তু সেই বীজের ভিতর অঙ্কুরোদ্গমন কে করায়? জল আলোটাই বা কোথা থেকে এলো? আমি তো ভুলের মধ্যে ছিলাম, ভাবতাম যা কিছু হচ্ছে এমনি এমনিই হচ্ছে, আর যা কিছু আমি করছি আমি নিজে করছি, আমার ক্ষমতায় করছি। কিন্তু আসলে তা নয়। আমি যে নিঃশ্বাস নিচ্ছি সেটাই তো আমার ক্ষমতায় নয়, তাহলে বাকি সব কিছুর কথা ছেড়েই দিলাম। তাই আমি যখন জেনে গেছি সেই জন্য আমার সৃষ্টিকর্তাকে আমি ধন্যবাদ জানাই। আমাকে যে প্রতি মুহূর্তে নিঃশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছে তাকে ধন্যবাদ জানাই। আমাকে যে এখনও বাঁচিয়ে রেখেছে তার জন্য আমি ধন্যবাদ দিই। পৃথিবীতে কত মানুষ রয়েছে যারা রাতে ঘুমোতে পারে না, ঘুমের জন্য ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ খেতে হয়।
অনেকে তো এমনটাও বলে যে না, একটা বয়সের পর এমনটা হয়, একটা বয়সের পর ঘুম কমে যায় মানুষের। কিন্তু আসলে তা নয়। ঘুমটাও যে ঈশ্বরের দান, সেটা যখন আমি জেনে গেছি, তখন আমাকে যে সুন্দর ঘুম দিয়ে সারা রাত শান্তিতে রেখেছে, সেই কারণেই আমি ধন্যবাদ দিই। ঘুম ভাঙলে আমি ধন্যবাদ দিই যে এখনও আমাকে বাঁচিয়ে রেখেছে। রাতে অনেক কিছুই তো হতে পারত, কিন্তু সমস্ত বিপদ থেকে আমাকে রক্ষা করেছে, তাই আমি তাকে ধন্যবাদ দিই। আরও একটা দিন দেওয়ার জন্য, সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমি তাকে ধন্যবাদ জানাই আমাকে খাবার দিয়েছে, আমাকে জল দিয়েছে, আমাকে জামা কাপড় দিয়েছে, আমাকে থাকার জন্য জায়গা দিয়েছে, অর্থ দিয়ে সব কিছু দিয়ে আমাকে লালন পালন করেছে। তাই আপনি বলতে পারেন যে এই সব তো আমি কাজ করি তাই পেয়েছি, কিন্তু আমি বলি সেই কাজটাও উনিই দিয়েছেন। উনিই সব যোগান দিয়ে থাকে বলেই বাইরে থেকে দেখে মনে হয় সব ঠিকঠাকই তো চলছে। আমি তার প্রশংসা করি, আমি তাকে ধন্যবাদ দিই যখন আমি আকাশের দিকে তাকাই। আহা, কি অসাধারণ নীল আকাশ, তার মাঝে মাঝে সাদা দুধের মতো মেঘের ভেলা, কি অসাধারণ সৃষ্টি। তাই আমি তার প্রশংসা করি। আমি তার প্রশংসা করি যখন আমি দেখি বাগানে রং বেরঙের কত কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আমি তার প্রশংসা করি যখন আমি দেখি কত রঙের পাখি, কত রঙের প্রজাপতি, প্রত্যেকটা আলাদা আলাদা পাখির কণ্ঠে আলাদা আলাদা সুর। আমি প্রশংসা করি যখন দেখি মেঘ হতে বৃষ্টি নেমে আসছে। আমি প্রশংসা করি যখন আমার গায়ে হাওয়া লাগে। আপনি কি বলতে পারেন সেই হাওয়া কোথা থেকে আসে এবং সেই হাওয়া কোথায় গিয়ে পৌঁছায়? সৃষ্টিকর্তার এই সুন্দর সুন্দর সমস্ত সৃষ্টির জন্য আমি তার প্রশংসা করি, আমি তাকে ধন্যবাদ দিই। আমি সারা দিন বেঁচে থাকলে তাকে ধন্যবাদ দিই, কারণ অনেক কিছুই তো হতে পারত আমার সাথে সারাদিনে। আমার মাথায় শিলাবৃষ্টি পড়তে পারত, আমি কোনো ঝড়ে উড়ে যেতে পারতাম, আমার মাথায় কোনো দেওয়াল ভেঙে পড়তে পারত, আমায় কোনো গাড়ি এসে মেরে দিতে পারত, আমি কোনো মন্দ লোকের পাল্লায় পড়তে পারতাম। আমাকে সমস্ত বিপদ থেকে, আমাকে সমস্ত ঝড় বৃষ্টি সমস্ত কিছু থেকে যিনি বাঁচিয়ে রেখেছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ দিই। আমার জীবনে ভালো পরিস্থিতি আসলেও আমি তাকে ধন্যবাদ দিই, আমার জীবনে খারাপ পরিস্থিতি আসলেও আমি তাকে ধন্যবাদ দিই। আমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ভালো এবং মন্দ সমস্ত কিছুর জন্যই আমি তাকে ধন্যবাদ দিই, কারণ আমার জীবনে যা কিছু ভালো কিছু ঘটেছে সবই ওনার ইচ্ছেই হয়েছে, এবং আমার জীবনে যা কিছু খারাপ ঘটেছে সেটাতেও আমি জানি আমার মঙ্গলের জন্যই হয়েছে।
যা কিছু খারাপ হয়েছে সেটাও আমার ভালোর জন্যই হয়েছে আমার সাথে। তাই যেমন আমি আমার সুখের সময়, আমার আনন্দের সময় আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, তেমন আমার কষ্টের সময়ে, আমার খারাপ সময়েও আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই একদম অন্তর থেকে। কারণ আমি জানি এই খারাপের সময়ে, এই কঠিন পরিস্থিতির পার করার পরেই ঈশ্বর আমার জন্য ভালো কিছু রেখেছেন। ঈশ্বর আমার জন্য আরও সুন্দর, এর থেকেও আরও সুন্দর সুন্দর কিছু রেখেছেন। কারণ যিরমিয় 29-এর 11 পদে প্রভু এইভাবে বলছে যে, কারণ সদাপ্রভু বলেন, আমি তোমাদের জন্য যেসব সংকল্প করছি তা আমি জানি, সেসব মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়। সেই জন্যই আমি নিশ্চিত যে আমার সাথে যা কিছু হচ্ছে, যা কিছু হচ্ছে, সমস্ত কিছুর জন্য আমি ধন্যবাদ দিই, কারণ আমি জানি আমার সাথে যা কিছু হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে। কারণ আমি এই বাক্যটা ভীষণভাবে স্মরণ করি, গীতসংহিতা 23-এর 1 পদে যে লেখা রয়েছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হবে না। আমি এটা খুব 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 খুবভাবে এটাকে আমি স্মরণ করি এই বাক্যটা। আমি জানি সদাপ্রভু আমাকে দেখভাল করছে, আমার কোনো কিছুর অভাব হবে না। আমার যেটা কাজ সেটা আমি করে যাব, সেটা হচ্ছে আমি ঈশ্বরের প্রশংসা করব, আমি ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে যাব সব সময়, যে কোনো পরিস্থিতির মধ্য দিয়ে যাই না কেন আমি। গীতসংহিতা 71-এর 8 পদে যেমনটি রয়েছে, আমার মুখ তোমার প্রশংসায় পরিপূর্ণ থাকবে, সমস্ত দিন তোমার সৌন্দর্যে বর্ণনা করব। একদম এই বাক্যটি আমি বলে যাই, এই বাক্যটি আমি সব সময় বলে যাই। আমি আমার মুখ দিয়ে সব সময় ঈশ্বরের প্রশংসা করব, সব সময়, সমস্ত দিন আমি ঈশ্বরের সৃষ্টি সৌন্দর্যের প্রশংসা করব, সব সময় আমি ঈশ্বরের সৃষ্টি এই সুন্দর সুন্দর জিনিসের বর্ণনা করব। কারণ আমি জেনে গেছি যে এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে, কারণ আমি জেনে গেছি এই পৃথিবীতে সৃষ্টির প্রত্যেকটা জিনিস কে সৃষ্টি করেছেন। আমি জেনে গেছি এই সুন্দর সুন্দর সমস্ত কিছুর সৃষ্টিকর্তাকে, তাই আমি তার প্রশংসা করব, তাই আমি তাকে ধন্যবাদ জানাবো সব দিন।